আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, সবাই সুস্থ আছেন। আজকে কথা বলবো আদমিশন এক্সেপশনাল দু সেজো, এটা যে বাতিল করা হয়ে থাকে সেটার বিষয়ে সতর্কতা এবং কিভাবে এটাকে উত্তীর্ণ করতে পারেন সে বিষয়টা নিয়ে কিছু পরামর্শ। দেখা যাচ্ছে রিসেন্টলি অনেকেই যারা কিনা পাবার কথা কাগজ কিন্তু তাদেরকেও দেওয়া হচ্ছে না। তারা এখানেতে পড়াশোনা করছে, এখানেতে ভালোভাবে রয়েছে, ভালো করে ইন্টারভিউ হতে পেরেছে, ভালো করে বলতেও পারে ফরাসি ভাষা, তার পরবর্তীতেও তাদেরকে রিজেক্ট করে দিচ্ছে। দেখাচ্ছে যে তারা এখানে কাজ করছে না, তারা ভালো করে এখানেতে যে আন্তিঘরে হওয়ার কথা তার পরবর্তীতেও সেটা তারা গ্রহণ করছে না এবং তাদের পরিবারের যে অ্যাটাচমেন্ট রয়েছে সেটাও দেখাচ্ছে যে তাদের নেই। এরকম অনেক ভিত্তিহীন কারণ দেখিয়ে অনেকে রিজেক্ট করে দিচ্ছে। এগুলো থেকে আপনারা উত্তীর্ণ হওয়ার জন্য যেটা করতে পারেন সেটা হলো, যদি কিনা আপনাদের আন্তেঘ্রে যেটা রয়েছে সেটা আপনাদের প্রশ্ন তোলার আগেই আপনারা দেখাতে পারেন ভালো করে ফ্রান্সে আপনারা আন্তেঘ্রে অভ্যস্ত হতে পেরেছেন, সেটা সামাজিকভাবে দেখাতে পারেন, কাজের যে কাজ করছেন বা পড়াশোনা করছেন সেগুলো প্রমাণিত দেখা প্রমাণগুলো দেখাতে পারেন। সাথে করে পরিবারের যে অ্যাটাচমেন্ট যেগুলো রয়েছে, যদি আপনার পরিবার এখানে থাকে সেটা আপনারা দেখাতে পারেন, বা তা না হলে আপনাদের যে বাংলাদেশে আপনাদের পরিবার রয়েছে কিন্তু তার পরবর্তীতে আপনারা এখানে ভালো করে থাকতে পেরেছেন, আপনারা সব কিছুই মানছেন এবং মেনে চলছেন এবং সেগুলোকে আপনারা প্রতিদিনের নিত্য জীবনে অ্যাপ্লাই করছেন সেগুলো আপনারা দেখাতে পারছেন। এগুলো আপনারা দেখাবেন অবশ্যই। যদি কিনা দেখাতে পারেন তাহলেও কিন্তু এটা আপনাদের চান্সটা কমে যায়। এবং যদি আপনাদের ওকুতেফ থেকে থাকে তো সেক্ষেত্রে ওকুতেফটা কাটানো হয়েছিল কিনা বা অ্যাপ্লাই করেছিলেন কিনা সব কিছু আপনাদের দেখাতে হবে। সাথে করে আপনারা যে আশ্রয়ের জন্য আবেদন যদি করে থাকেন আগে, সেগুলোর যে এখনও চলমান রয়েছে, রিজেক্ট করে দিয়েছে আপনাদের আশ্রয় আবেদনটা, তারপরেও যে এখনও সেই হুমকিগুলো রয়েছে সেগুলোও যদি আপনারা দেখাতে পারেন তাহলে কিন্তু আপনাদের যে চান্সগুলো রয়েছে সেগুলো কিন্তু বেড়ে যায়। এর কারণে অবশ্যই আপনারা সব কিছু সতর্ক থাকবেন। একটা ফাইল আবেদন অ্যাপ্লাই করার আগে সেটা আপনারা যদি দেখাতে পারেন, যাচাই বাছাই করে ভালো করে ভেরিফাই করার পরে আপনার ফাইলটা কয়েকজনকে দিয়েও আপনারা ভেরিফাই করাতে পারেন, তারপরে আপনারা সাবমিট করবেন, তাহলে সবথেকে ভালো হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।